রামনগরের দেপালে কৃষকদের প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা করেন বিধায়ক অখিল গিরি। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের আয়োজনে আত্মা দু হাজার পঁচিশ ছাব্বিশ কর্মসূচির মাধ্যমে রামনগর বিধানসভার দেপাল পঞ্চায়েতের অন্তর্গত দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের রবীন্দ্র নজরুল সভাকক্ষে সমিতির পতাকা উত্তোলন করে কৃষকদের ট্রেনিংয়ের সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আগত অতিথিবৃন্দকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানোর পর ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সম্পাদক অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন সভাপতি সৌমেন গিরি, উপস্থিত ছিলেন সহসভাপতি মানস গুচ্ছাই সহ সমিতির বিভিন্ন পদের আধিকারিক ও ট্রেনিংয়ে উপস্থিত সমস্ত আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন পঁচিশ জন কৃষক। এই শিবিরের শুভ সূচনা করেন বিধায়ক অখিল গিরি। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
রাজ্য সরকার রামনগর দু নম্বর ব্লকে পঁচিশ জন নির্ধারিত পঁচিশ জন কৃষককে উন্নত মানের এবং বিকল্প চাষের একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছেন দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতির মিটিং হলে। সেখানে কৃষকরা উপস্থিত আছেন এবং শুধু কৃষি নয়, প্রাণী সম্পদ, মৎস্য এবং প্রাণী সম্পদ এই দুটো দপ্তর নিয়েও সেখানে উন্নত মানের চাষ এবং প্রাণীকে উন্নত মানের করে প্রতিটা ঘরে যে ছোট প্রাণী থাকে তাদেরকে ডেভেলপমেন্ট করা, তাদের ডেভেলপ করার ব্যবস্থা প্রশিক্ষণের মাধ্যমে আজকে সেখানে আয়োজন করা হয়েছে। তা সেখানে পঁচিশ জন কৃষক উপস্থিত হয়েছেন এবং আরও অনেকে এসেছেন। তাদের সেখানে আমরা গেছিলাম। সেটা আজকে একদিনের জন্যেই একদিনের জন্যেই সেখানে ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে। আর এখানে
কৃষি দপ্তরের পক্ষ থেকে দুদিনের নন রেসিডেন্সিয়াল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। পঁচিশ জন চাষি ট্রেনিং পাবে। তিনটি দপ্তর, প্রাণী দপ্তর, কৃষি দপ্তর এবং মৎস্য পালন দপ্তর মিলিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে, যাতে তারা উন্নতভাবে চাষ করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে, এমনটাই জানালেন সহ কৃষি অধিকর্তা রুমি সাহা।
আজ আমাদের আত্মা প্রকল্পের অন্তর্গতে চব্বিশ পঁচিশ দুদিনের আরপিএল বেসড একটা দুই দিবসীয় নন রেসিডেন্সিয়াল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে কৃষি দপ্তরের পক্ষ থেকে। এখানে চাষিরা পঁচিশ জন চাষি তাদের ট্রেনিং পাবেন দুই দিন যাবৎ এবং তারা তিনটে আমাদের যে দপ্তর আছে, প্রাণী দপ্তর, কৃষি দপ্তর এবং মৎস্য পালন দপ্তর, এবং আমাদের এখানে উদ্যান পালন দপ্তর নেই এবং সেই দপ্তরেরও আমাদের এখানে চাষিরা ট্রেনিং প্রশিক্ষণ পাবে, যাতে তারা উন্নত প্রথায় মৎস্য চাষ, উন্নত প্রথায় প্রাণী পালন এবং কৃষি করতে পারে, সেই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এবং চাষিদের যে সমস্ত জিজ্ঞাস্য থাকবে, চাষিরা যদি কোনো প্রকল্প সম্পর্কে জানতে ইচ্ছুক হয়, সেই সমস্ত প্রকল্প, সেই সমস্ত তাদের যদি কোনো অভাব অভিযোগ থাকে সেগুলোকেও জানানো হবে, সেগুলোকেও বোঝানো হবে। রুমি সাহা, সহকৃষি অধিকর্তা, রামনগর দুই নম্বর ব্লক।
এগ্রিকালচার, মৎস্য এবং ছোট ছোট প্রাণীদের উন্নত ধরনের চাষ করার জন্য এই প্রশিক্ষণ শিবির চলছে। পঁচিশ জন কৃষকদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির চলছে। এই প্রশিক্ষণের মাধ্যমে মৎস্য কৃষি এবং ছোট প্রাণী চাষ আরও উন্নত হবে বলে মনে করছেন দেপাল অঞ্চল প্রধান গীতশ্রী মাইতি।
আজকে প্রশিক্ষণ চলছে, দুদিনের প্রশিক্ষণ হবে। এগ্রিকালচার, মৎস্য মৎস্য এবং ছোটো ছোটো প্রাণীদের নিয়ে প্রশিক্ষণ দিতে স্যাররা এসছেন ব্লক অফিস থেকে। ওনারা প্রশিক্ষণ দিবেন। পঁচিশ জন কৃষিকে নিয়ে ওই প্রশিক্ষণটা হচ্ছে। ওরা প্রশিক্ষণ নিয়ে নিশ্চয়ই কৃষিকাজ, মৎস্য, মাছের কীরকম উন্নত প্রযুক্তির মাছ পাওয়া যাবে বা কী ছোটো ছোটো প্রাণীদের কী করে তারা এই প্রশিক্ষণ নিয়ে আরও উন্নততর করতে পারবে, এইসব এইসব প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের ওই প্রশিক্ষণ শিবিরে আমাদের এমএলএ সাহেবও উপস্থিত ছিলেন এবং আমাকেও আমিও উপস্থিত ছিলাম এবং অনেকে উপস্থিত ছিলেন, অনেক ডেলিগেটরাও উপস্থিত ছিলেন।
এই জায়গায় সরকারি কোনো সুযোগ সুবিধা তারা কি পেতে পারবেন এই ট্রেনিংয়ের পরে? যারা কৃষক
এই ট্রেনিংয়ের পরে সুযোগ সুবিধা হয়তো উন্নত মানের কৃষি চাষ করে উন্নত মানের ধান, মানে উন্নত মানের ধান চাষ করে হয়তো সেই জীব সেই ধান উৎপাদন করে ওনারা বেশি দামে সমিতিতে বিক্রি করতে পারেন বা অন্যান্য সমিতিরা ওই ধানগুলো কিনে নেয় এবং মাছ চাষ করে নিশ্চয়ই ওরা উন্নতর পথে যাবে, এই আশা রাখছি।
ঠিক।
আমি দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি।
এই দিন পঁচিশ জন কৃষক উপস্থিত ছিলেন। এই ট্রেনিং দুদিন ধরে চলবে। বৃহস্পতিবার এবং শুক্রবার প্রত্যেক দিন সকাল দশটা থেকে শুরু। এই ট্রেনিংয়ে কৃষকদের সাথে সাথে মৎস্য চাষ এবং পশুপালনেরও প্রশিক্ষণ দেওয়া হয়।
আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আমরা এখনও উন্নত দেশ নয়, উন্নয়নশীল দেশ। এই কৃষকদের নির্ভর করেই, কৃষিকে নিয়েই আমরা বেঁচে বর্তে আছি। প্রত্যেকটা ঘরের কোনো না কোনো মানুষ কৃষি বা প্রাণী পালন সম্পর্কে যুক্ত। তাই ব্লকের অধীনে, ব্লকের পরিচালনায় আমাদের দেপাল সমবায় কৃষি উন্নয়ন সমিতি দুদিনের ট্রেনিং নিয়েছে। মৎস্য, কৃষি, প্রাণী এবং হর্টিকালচার, এই এই কটা নিয়ে ট্রেনিং হচ্ছে। আমরা চাইছি উন্নত মানের ট্রেনিং হোক এবং কৃষকরা যাতে সহজে, সুন্দরভাবে, কম সময়ে এবং লাভজনক ব্যবসা, পশুপালন ইত্যাদি করে তাদের যে অর্থনৈতিক ভিতটা সেটা অনেক বেশি শক্তিশালী করুক। কারণ কৃষকের সব মুখের হাসি হচ্ছে আমাদের সবচেয়ে সুখের কারণ, আমাদের সবচেয়ে বেশি হাসির কারণ। তাদের দুঃখ দূর করতে পারলে, তাদেরকে সুন্দরভাবে ইনকাম করতে করাতে পারলে আমরা এমনিতেই উন্নততর দেশে পরিণত হব।
কতজন আজকে?
আজকে প্রশিক্ষণ নিয়েছে পঁচিশ জনের নিয়ম ছিল, কিন্তু আমরা সত্তর জনকে ডেকেছি। একটু বৃষ্টি হয়েছিল, তাই প্রথম পর্যায়ে একটু কম হলেও পরবর্তী সময়ে সব কৃষকরা উপস্থিত হচ্ছে। আমি তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই যে এরকম একটা আবহাওয়ায়, এরকম একটা পরিস্থিতিতেও তারা উপস্থিত হয়েছে। আমি সেই জন্য হার্দিকভাবে অভিনন্দন জানাই এবং আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারাও এসছেন। এই প্রচারটা অনেক প্রচার দরকার, যে প্রচারের ফলে দেখবেন আগেকার দিনে আমি যখন ছাত্র ছিলাম যত্রতত্র নয় মলমূত্র এই কথা বলতাম, কিন্তু এখন রাস্তাঘাটে আমরা আর মলমূত্র দেখতে পাই না। এটাকে একটা আন্দোলন, এটাকে একটা সংগ্রাম করে আমরা সবাই প্রচার করে যেরকম দূর করেছি, কৃষককুলকেও আমরা উন্নততর কৃষক কৃষি ব্যবস্থা যেরকম গড়ে উঠবে তাদের ভিতটা, অর্থনৈতিক ভিতটাও শক্তিশালী হবে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ডিএন আপডেট।